নমস্কার বন্ধুরা, voktidarshnum চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বের বিষয় হলো চোদ্দোশো তেত্রিশ বঙ্গাব্দের দু হাজার ছাব্বিশ সালের বৈশাখ মাসে সাধ ভক্ষণের শুভ তারিখ ও শুভ সময় পঞ্জিকা অনুযায়ী। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। সাধভক্ষণ বা সাধ হলো বাঙালি হিন্দু সমাজের একটি ঐতিহ্যবাহী গর্ভাবস্থাকালীন অনুষ্ঠান, যা সাধারণ গর্ভাবস্থার সপ্তম, অষ্টম বা নবম মাসে পালন করা হয়। এর অর্থ হল গর্ভবতী নারীর পছন্দের সুস্বাদু খাবার খাইয়ে অনাগত সন্তান ও মায়ের সুস্বাস্থ্য কামনা করা। এটি একটি সামাজিক ও পারিবারিক উৎসবের মতো, যা গর্ভবতী নারীকে মানসিক আনন্দ ও পুষ্টি যোগাতে সাহায্য করে। এবার আসি মূল পর্বে। প্রথমেই জেনে নেব চোদ্দোশো তেত্রিশ বঙ্গাব্দের বাংলা পঞ্জিকা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের বৈশাখ মাসে সাধ ভক্ষণের মোট কয়টি শুভ দিন রয়েছে। চোদ্দোশো তেত্রিশ বঙ্গাব্দের বাংলা পঞ্জিকা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের বৈশাখ মাসে সাধ ভক্ষণের মোট পাঁচটি দিন রয়েছে। দিনগুলি হল ছয়ই বৈশাখ, নয়ই বৈশাখ, দশই বৈশাখ, পনেরোই বৈশাখ এবং সতেরোই বৈশাখ চোদ্দোশো তেত্রিশ। চোদ্দোশো তেত্রিশ বঙ্গাব্দের বাংলা পঞ্জিকা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের বৈশাখ মাসের সাধভক্ষণের প্রথম দিনটি হল ছয়ই বৈশাখ চোদ্দোশো তেত্রিশ, ইংরেজির কুড়ি এপ্রিল দু হাজার ছাব্বিশ সোমবার। এই দিন সাধভক্ষণের শুভ সময় থাকতে চলেছে সকাল আটটা সাতাশ মিনিটের পর থেকে সকাল দশটা তিপ্পান্ন মিনিটের মধ্যে সাধভক্ষণ। চোদ্দোশো তেত্রিশ বঙ্গাব্দের বাংলা পঞ্জিকা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের বৈশাখ মাসের সাধভক্ষণের দ্বিতীয় দিনটি হল নয়ই বৈশাখ চোদ্দোশো তেত্রিশ, ইংরেজির তেইশে এপ্রিল দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার। এই দিন সাধভক্ষণের শুভ সময় থাকতে চলেছে সকাল দশটা পনেরো মিনিটের পর থেকে দুপুর দুটো সাতচল্লিশ মিনিটের মধ্যে সাধভক্ষণ। চোদ্দোশো তেত্রিশ বঙ্গাব্দের বাংলা পঞ্জিকা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের বৈশাখ মাসের সাধভক্ষণের তৃতীয় দিনটি হল দশই বৈশাখ চোদ্দোশো তেত্রিশ, ইংরেজি চব্বিশে এপ্রিল দু হাজার ছাব্বিশ শুক্রবার। এই দিন সাধভক্ষণের শুভ সময় থাকতে চলেছে সকাল সাতটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে, আবার সকাল এগারোটা ছত্রিশ মিনিটের পর থেকে দুপুর দুটো পঁয়ত্রিশ মিনিটের মধ্যে সাধভক্ষণ। চোদ্দোশো তেত্রিশ বঙ্গাব্দের বাংলা পঞ্জিকা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের বৈশাখ মাসের সাধভক্ষণের চতুর্থ দিনটি হল পনেরোই বৈশাখ চোদ্দোশো তেত্রিশ, ইংরেজির উনত্রিশে এপ্রিল দু হাজার ছাব্বিশ বুধবার।
এই দিন সাধভক্ষণের শুভ সময় থাকছে সকাল নটা উনষাট মিনিটের পর থেকে সকাল এগারোটা ছয় মিনিটের মধ্যে ও দুপুর একটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে দুপুর তিনটে আঠাশ মিনিটের মধ্যে সাধভক্ষণ। চোদ্দোশো তেত্রিশ বঙ্গাব্দের বাংলা পঞ্জিকা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের বৈশাখ মাসের সাধভক্ষণের পঞ্চম দিন অর্থাৎ সর্বশেষ দিনটি হল সতেরোই বৈশাখ চোদ্দোশো তেত্রিশ ইংরেজির পয়লা মে দু হাজার ছাব্বিশ শুক্রবার। এই দিন সাধভক্ষণের শুভ সময় থাকতে চলেছে সকাল সাতটা বাহান্ন মিনিটের পর থেকে সকাল আটটা বাইশ মিনিটের মধ্যে ও দুপুর বারোটা একান্ন মিনিটের পর থেকে দুপুর দুটো পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।